সাগরের বুকে এই যে দেখুন চলছে লঞ্চ, পুরা গন্ধ করে কি? হুম? এই যে দেখতে থাকুন রূপসা নদীতে, রূপসা নদীতে আমাদের লঞ্চ চলছে। রূপসা নদী, এই যে লঞ্চ, এই যে রূপসা নদী, রূপসা। এই যে দেখুন, এখন সকাল হয়েছে। সকাল কয়টা বাজে ফারুক ভাই? পাঁচটা তেতাল্লিশ বাজে। আমরা বাস থেকে নেমে এখন রূপসা নদীতে লঞ্চে সুন্দরবন, সুন্দরবনের দিকে আমরা যাত্রা করছি, যাত্রা শুরু করেছি। লঞ্চ চলতেছে, দেখতে থাকুন প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন রূপসা নদীর রূপসা নদীর বুক দিয়ে চলছে আমাদের লঞ্চ, লঞ্চ ক্রাউন। কি সুন্দর আল্লাহর সৃষ্টি দেখছেন প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে লঞ্চ যাচ্ছে, এই যে যাচ্ছে লঞ্চ, লঞ্চ যাচ্ছে, লঞ্চ যাচ্ছে।